আমরা থেরাব্যান্ডের উপরে আজকে হচ্ছে যে কিছু আমরা হচ্ছে যে থেরাব্যান্ডের যে অনেকগুলো ব্যায়াম করা যায় সেটা হচ্ছে যে আমরা দেখাবো। তো বিশেষ করে হচ্ছে যে দুইজন ভিন্ন ধর্মী দুই রকম, যেমন আমি হলাম ব্যাটসম্যান আর হচ্ছে যে আমার পাশে যিনি আছে সে হচ্ছে যে বলার। তো প্রথমে হচ্ছে যে আমরা সিমিলার দুইটা স্টেপ সিমিলার ক্যাটাগরি করব। তারপর হচ্ছে যে সিমিলার ক্যাটাগরি করার পরে বলার বোলিং এর কাজ বোলিং এর গুলা করবে। তারপর হচ্ছে যে আমি করব হচ্ছে যে আমি ব্যাটসম্যানের জন্য যেটা হচ্ছে যে করার সেটা করব। তো ব্যাটসম্যানের জন্য করার জন্য হচ্ছে যে কিভাবে আপনি হচ্ছে যে ফ্রন্ট ফুটে খেলার জন্য হচ্ছে যে বিশেষ করে ড্রাইভ খেলার জন্য ফ্রন্ট ফুটে হচ্ছে যে টপ হ্যান্ড বিশেষ করে লেফট হ্যান্ডের কিভাবে হচ্ছে যে পাওয়ারটা আপনি বাড়াবেন, তো সেটার উপরে হচ্ছে যে আমি বিশেষ করে front foot cover drive, front foot straight drive, front foot হচ্ছে যে অন ড্রাইভ, তারপর হচ্ছে ফ্রন্ট ফুট অফ ড্রাইভ, সব ড্রাইভের জন্য হচ্ছে যে আমরা হচ্ছে যে থেরাবেন্ড টেনে টেনে আটটা আটটা করে হচ্ছে যে সেটা দেখাবো। তারপর হচ্ছে যে ফেস বলার হচ্ছে যে তার হাতের স্ট্রেংথ বাড়ানোর জন্য এবং হচ্ছে যে বোলিং এর স্ট্রেংথ বাড়ানোর জন্য হচ্ছে যে সে থেরাব্যান্ডগুলো করবে। তো আমরা হচ্ছে যে মার্কার দিয়ে হচ্ছে যে সেটা হচ্ছে যে আমি বিশেষ করে ব্যাটসম্যান হিসেবে কাভার ড্রাইভের জন্য যেগুলো থেরাবেন্ড সেগুলো দেখাবো। আর একই সাথে যে সে হচ্ছে যে বোলিং এর জন্য হচ্ছে একটা বলার হিসেবে তার কতটুকু হচ্ছে যে স্টেপ নেওয়া দরকার সেগুলো হচ্ছে সে করবে। আমরা মার্কার সেট করে নিব। তো এখানে হচ্ছে যে আমরা হচ্ছে যে পাঁচটা মার্কার সেট করে নিছি। প্রথম হচ্ছে যে স্ট্রেট বরাবর যখন আমি খেলবো তখন হচ্ছে যে আমি কি করবো, স্ট্রেট ড্রাইভের জন্য হচ্ছে যে কিভাবে হচ্ছে যে আমি হাতের পাওয়ার বাড়াবো সেটা দেখাবো। তারপর হচ্ছে যে অফ ড্রাইভের জন্য হচ্ছে যে কিভাবে খেলবো সেটা হচ্ছে দেখাবো। তারপর হচ্ছে যে কাভার ড্রাইভের জন্য হচ্ছে যে কিভাবে দেখাবো সেটা কাভার ড্রাইভের জন্য থেরাবেন্ড টেনে হচ্ছে যে আমি এটা দেখাবো। তারপর হচ্ছে অন ড্রাইভের জন্য হচ্ছে যে আমি অন ড্রাইভের জন্য হচ্ছে যে থেরাবেন্ড টেনে টেনে আমার পাতের পাওয়ার কিভাবে বাড়াইতে হয় সেটা দেখাবো। তারপর হচ্ছে যে এক্সট্রা অন ড্রাইভ বিশেষ করে হচ্ছে যে ফুল সুইংয়ে খেলতে গেলে সেখানে হচ্ছে যে আপনি কিভাবে হচ্ছে যে পাওয়ারটা বাড়াবেন তো সেটার উপর আমরা দেখাবো। তো চলুন প্রথমে আমরা হচ্ছে যে সিমিলার ক্যাটাগরিতে করব। সিমিলার ক্যাটাগরি হচ্ছে আপনি স্ট্রেট হচ্ছে যে আপনার লেন্থ অনুযায়ী এটা রাখবেন, এই এটা এই রেখে এই বরাবর হচ্ছে যে আমরা আটটা আটবার করবো। এই 1, এই সোজা আসবে, 2 3 4 5 6 7 8, এক সেট শেষ। তো এইটা সাধারণত হচ্ছে 3 সেট করে করতে হয়, আমরা হচ্ছে ডেমো হিসেবে হচ্ছে এক সেট করে দেখাবো। তারপর হচ্ছে যে আমাদের এইটা, তারপর আমরা করে 1 2 3 4 5 6 7 8 9 10। আমার এবার 8টা শেষ। তারপর হচ্ছে আমরা এবার হচ্ছে যে কি করব, এখানে হচ্ছে পিলারে বাঁধবো।
নিয়ে তারপরে এবার স্ট্রেট, আমার যতটুকু নিলে কাজ হবে অতটুকু নিতে হবে। স্ট্রেট, স্ট্রেট নিয়ে 8 বার স্ট্রেটে এই স্ট্রেট দাঁড়াবেন, দাঁড়ায় এই যে এইটা, ওকে। এবার হচ্ছে যে এইটাতে হচ্ছে কি 8 বার করে করব। 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। তারপর হ্যান্ড চেঞ্জ, তারপর হচ্ছে যে hand change 1 2 3 4 5 6 7 8 9 10, 8 বার শেষ। তারপর হচ্ছে যে আমরা করে এই ডাউন করে নিয়ে আবার সাইডে এই 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। তারপরে হ্যান্ড চেঞ্জ, হ্যান্ড চেঞ্জ আমরা হচ্ছে যে এইভাবে 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। আচ্ছা যে এবার 8টা শেষ হওয়ার পরে তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যে এবার দেখেন এই শোল্ডারের উপরে হাতটা কি থাকবে, স্ট্রেট থাকবে। এই 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। তারপর হচ্ছে যে এইটা 1 2 3 4 5 6 7 8 শেষ, 8টা শেষ। এখন হচ্ছে যে আমরা কি করব, ফুল লেন্থে 8 বার টানবো। এই বোলিংয়ের স্টাইলে আসা 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। তারপরে আবার 8টা, 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। ব্যাটসম্যান বলার কাজগুলো শেষ, বলার থেরাবেন্ড যতটুকু করা দরকার সেটা করে ফেলছে। এখন হচ্ছে যে আমি কি করব, ব্যাটসম্যানের জন্য বিশেষ করে হচ্ছে যে আমরা কি করবো, স্ট্যান্স করব। স্ট্যান্স করে ফ্রন্ট ফুটে আপনার হচ্ছে যে স্ট্রেট ড্রাইভের জন্য হচ্ছে যে আমার বিশেষ করে হচ্ছে যে লেফট হ্যান্ডে কিভাবে হচ্ছে যে আমরা হচ্ছে পাওয়ার ইনক্রিজ করবো, তো সেটা হচ্ছে যে আমি দেখাবো। প্রথম হচ্ছে যে এই যে আমি এখন হচ্ছে যে স্ট্যান্স করছি, স্ট্যান্স আইসা এক হ্যান্ডের উপরে, বিশেষ করে আমার টপ হ্যান্ডে হচ্ছে যে পাওয়ার যখন কম থাকবে তখন টপ হ্যান্ডে পাওয়ারটা কিভাবে বাড়াবো, তো সেটা হচ্ছে আমি স্ট্রেট ড্রাইভে আসবো, আইসা এই এইভাবে টানবো, 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। এবার হচ্ছে যে আমি কি করব, অফ ড্রাইভ। অফ ড্রাইভ এসে পাটা সেট করব, করে 1 2 করে 3 4 5 6 7 8। এরপর হচ্ছে যে এবার আমি আবার স্ট্যান্সে আসলাম, আসে এবার হচ্ছে কাভার ড্রাইভ। কাভার ড্রাইভ এসে 1 2 3 4 5 6 7 8। তারপরে এবার হচ্ছে যে আমি অন ড্রাইভ আসবো। অন ড্রাইভ এসে এই 1 2 3 4 5 6 7 8। তারপর হচ্ছে যে extra on drive, 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। তো এইভাবে হচ্ছে যে আপনি যত বেশি হচ্ছে যে থেরাব্যান্ডের উপরে যত বেশি হচ্ছে যে জোর দিবেন, থেরাব্যান্ডে যত বেশি হচ্ছে কাজ করবেন, তত বেশি হচ্ছে যে আপনার বডি স্মুথনেস বাড়বে, বডির উপরে হচ্ছে যে কন্ট্রোল বাড়বে এবং হচ্ছে যে বডি মুভমেন্ট বাড়বে এবং এনার্জি তো অবশ্যই বাড়বে। এরপর হচ্ছে যে আমরা এবার হচ্ছে যে রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড হচ্ছে যে কিভাবে হচ্ছে যে আপনি এনার্জি ইনক্রিজ করবেন। এই আসবেন, স্ট্রেট ড্রাইভে আসবেন, ব্যাটিং পজিশন আসবেন, 1 2 3 4 5 6 7 8। এরপরে আবার off drive, 1 2 3 4 5 6 7 8। তারপরে আবার হচ্ছে যে এবার cover drive, 1 2 3 4 5 6 7 8, 8টা শেষ। এবার হচ্ছে যে অন ড্রাইভ, অন ড্রাইভ একইভাবে 1 2 3 4 5 6 7 8। তারপরে একইভাবে extra extra on, 1 2 3 4 5 6 7 8, শেষ। টোটাল হচ্ছে যে আপনি ব্যাটিংয়ের জন্য হোক বোলিংয়ের জন্য হোক, এই পুরা থেরাব্যান্ড যখন হচ্ছে রাউন্ডটা করে নেবেন, তখন কমপ্লিট করবেন, তখন আপনার হাতের উপরে কি হবে, একটা পাওয়ার জেনারেট হবে এবং হাতে কি হবে, একটা এনার্জি পাবেন। এরপর হচ্ছে যে থেরাব্যান্ড টানার পরে যদি আপনি ব্যাটিং করেন তো আপনি অনেক ইফেক্টিভ ব্যাটিং করতে পারবেন এবং অনেক স্মুথ ব্যাটিং করতে পারবেন এবং হাতের উপরে অনেক কন্ট্রোল থাকবে এবং পাওয়ার থাকবে। তো অনেক কিছুই আপনার হচ্ছে যে কাজে আসবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা বেশি বেশি করে থেরাবেন্ড টানবেন ব্যাটিং করার আগে, বোলিং করার আগে, তাহলে আপনার হাতের কুইক মুভমেন্ট এবং হচ্ছে যে হাতের উপরে কি এনার্জি প্লাস হচ্ছে যে হাতের কি থাকবে, একটা ব্যালেন্স থাকবে। আপনি কুইক মুভমেন্ট এবং হচ্ছে আপনার হাতের উপরে এনার্জি অনেক বেশি আপনি হচ্ছে কি জেনারেট করতে পারেন। তো ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে, উপকার হবে আশা করি। আর আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।